এমনিতেই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল সহ SSC র নিয়োগ দুর্নীতি একাধিক অভিযোগে জেরবার SSC, স্কুল সার্ভিস কমিশন। তার মধ্যেই কিন্তু 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের পর নতুন নিয়োগ নিয়ে একেবারে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে SSC. তার মধ্যেই সুপ্রিম কোর্টের থেকে শুরু করে হাইকোর্ট একের পর এক নির্দেশ, রীতিমতো ছেড়ে দে মাকে দেওয়াজি অবস্থা SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের। এমতো অবস্থায় কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ফের বড় ধাক্কা SSC র। আবারও নয়া নয়া জালিয়াতির পর্দা ফাঁস, নয়া কেলেঙ্কারির পর্দা ফাঁস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, SSC মামলায় বড় ধাক্কা কলকাতা হাইকোর্টের রাজ্যের। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কার্যত নাস্তানাবুদ হলো SSC. SSC কে বেনজিরভাবে তীব্র ভৎসনা করলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার কড়া নির্দেশে রীতিমতো হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। বিগত 4-5 বছর ধরে SSC র বিরুদ্ধে উঠছে একের পর এক অভিযোগ। এমনিতেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হয়েছে। SSC 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রথমে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, তারপর সুপ্রিম কোর্ট একই রায় বহাল রেখেছে। সেই নিয়ে কিন্তু রীতিমতো হইচই গোটা রাজ্য জুড়ে। সুপ্রিম কোর্টের নির্দেশে যোগ্যদের চাকরি নিয়োগের প্রক্রিয়া চলছে রাজ্যে, কিন্তু তাতেও যেন শেষ রক্ষা হচ্ছে না। আরো একের পর এক কারচুপি, একের পর এক জালিয়াতি, একের পর এক কেলেঙ্কারি, একের পর এক দুর্নীতি সামনে আসছে, SSC র বিরুদ্ধে অভিযোগ উঠছে। তেমনই কিন্তু এবার নয়া নয়া অভিযোগে রীতিমতো পাকড়াও SSC, আর তাতেই কিন্তু বড় ধাক্কা, ক্ষোভে ফেটে পড়লেন বিচারপতি অমৃতা সিনহা। কোন রকম তথ্য যাচাই না করেই বদলি, SSC র ভূমিকায় তীব্র অসন্তোষ প্রকাশ করল, ক্ষোভ উগরে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এর আগে বদলি নিয়ে একাধিক অভিযোগ উঠেছে। যখন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেরবার রাজ্য সরকার, ঠিক সেই মুহূর্তে বদলিতেও কিন্তু একের পর এক দুর্নীতির অভিযোগ উঠেছে। টাকা দিয়ে ঘুষের বিনিময়ে বদলি হচ্ছে এমন অভিযোগ করেছেন শিক্ষক সংগঠন থেকে শুরু করে সাধারণ শিক্ষক শিক্ষিকারাও। আর এবারে কিন্তু সেই বদলি মামলাতেই কলকাতা হাইকোর্টে রীতিমতো নাস্তানাবুদ SSC, ছেড়ে দে মাকে দেওয়া যে অবস্থা SSC র। কারণ কোন রকম নিয়ম বহির্ভূতভাবে, নিয়ম ছাড়াই কোন রকম তথ্য যাচাই করারও প্রয়োজন মনে করেনি, বদলি করে দিয়েছে। আর সেই মামলাটি একেবারে মুখ থুবড়ে পড়ল স্কুল সার্ভিস কমিশন। কড়া নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। এবার শিক্ষক নিয়োগ মামলায় স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। SSC র খামখেয়ালিপনা নিয়ে তীব্র ভর্ৎসনা করলেন বিচারপতি অমৃতা সিনহা। তথ্য যাচাই না করেই বদলির নির্দেশ দেওয়ায় স্কুল সার্ভিস কমিশনের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। বীরভূমের বাসিন্দা পার্থ সারথী দোলই 2013 সালে গ্রুপ ডি পদে চাকরি পান। তার কর্মস্থল ছিল বাড়ি থেকে প্রায় 100 কিলোমিটার দূরে। 2020 সালে শারীরিক অসুস্থতা এবং স্ত্রীর কিডনির জটিল সমস্যার কারণে বাড়ির কাছাকাছি কোনো স্কুলে বদলির জন্য আবেদন জানান তিনি। স্কুল শিক্ষা দপ্তরে সেই আবেদন জমা পড়ে। পরে ssc সমস্ত নথি খতিয়ে দেখে তাকে বাড়ির কাছাকাছি একটি স্কুলে যোগদানের নির্দেশ দেয়। জানা গেছে, নতুন স্কুলে যোগ দিতে গিয়ে সমস্যার মুখে পড়েন পার্থ সারথী। সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ জানায়, সেখানে কোনো শূন্যপদ নেই। ফলে প্রশ্ন ওঠে, শূন্যপদ না থাকলে বদলির নির্দেশ এলো কিভাবে? এই নিয়ে জেলা স্কুল পরিদর্শক ডিআই এবং ssc চেয়ারম্যানের কাছে একাধিকবার আবেদন জানান তিনি। জানতে চান, শূন্যপদ না থাকা সত্ত্বেও কেন বদলির নির্দেশ দেওয়া হয়েছে। অভিযোগ, তার সেই আবেদনের কোনো উত্তর এখনো পর্যন্ত মেলেনি। অবশেষে বাধ্য হয়ে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। একেবারে যেন ছেলে খেলা চলছে। SSC র মতো একটি সংস্থা যারা স্কুলে শিক্ষক নিয়োগ করে এবং শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে স্কুলের যাবতীয় সমস্যা, কোথায় শূন্য পদ, কোথায় শিক্ষক লাগবে, কোথায় শিক্ষক ঘাটতি, শিক্ষকদের বদলি, সমস্ত কিছু কিন্তু ssc করে। আর সেই SSC র এই ছেলে খেলাগিরি, খামখেয়ালিপনা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে কার্যত ধ্বংস করে দেওয়ার জোগাড় ধরেছে। শূন্যপদ নাই, অথচ সেখানে তাকে বদলি করে দেওয়া হচ্ছে, শিক্ষাকর্মীকে, শিক্ষকদের বদলি করে দেওয়া হচ্ছে। স্কুলে যোগদান করতে পারেননি, সেই নিয়ে বিপদে পড়ে গেছেন। আর তারপর পরই কিন্তু নিরুপায় হয়ে এই অফিস সেই অফিস ছোটাছুটি করে কারো কাছ থেকেই সদুত্তর না পেয়ে তিনি কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার শরণাপন্ন হলেন। একেবারে বাঘিনীর মুখে পড়ে রীতিমতো প্যালপিটেশন শুরু হয়ে গেল SSC র। কড়া নির্দেশ, SSC কে সবক শেখালেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলার শুনানিতে পার্থ সারথীর আইনজীবী আশিস কুমার চৌধুরী জানান, একজন অসুস্থ কর্মী তার অসুস্থ স্ত্রীর মানবিক দিক বিবেচনা করে নিয়ম মেনে বদলির আবেদন করা হয়েছিল, কিন্তু তথ্য যাচাই না করেই বদলির অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে। যেখানে শূন্যপদ নেই সেখানে একজন কর্মীকে পাঠিয়ে কার্যত তাকে হেনস্থা করা হয়েছে বলে দাবি করেন তার আইনজীবী। আদালতের কাছে আবেদন জানানো হয়, যথাযথ শূন্যপদ থাকা কোনো স্কুলে পুনরায় নিয়োগের নির্দেশ দেওয়া হোক। SSC র এই ভূমিকায় বিস্ময় প্রকাশ করেন, কার্যত চমকে ওঠেন বিচারপতি অমৃতা সিনহা। কিভাবে সম্ভব SSC র মতো একটা সংস্থা, যারা শিক্ষক নিয়োগ থেকে শুরু করে সমস্ত কিছু দেখভাল করে, যাদের কাঁধে শিক্ষক নিয়োগ নয় একেবারে রাজ্যের শিক্ষা ব্যবস্থার গুরু দায়িত্ব রয়েছে, একেবারে প্রাইমারি লেভেলের পর থেকে উচ্চ শিক্ষা পর্যন্ত ssc শিক্ষক নিয়োগ করে, রাজ্যের শিক্ষা ব্যবস্থা যাদের কাঁধে রয়েছে সেই ssc, তাদের এই খামখেয়ালিপনা, তাদের এই ধরনের আচরণে চমকে উঠলেন বিচারপতি অমৃতা সিনহা। আদালতের প্রশ্ন, শূন্যপদের তথ্য যাচাই না করেই কিভাবে বদলির নির্দেশ জারি হলো? এভাবে কোনো কর্মীকে অনিশ্চয়তায় ফেলে রাখা যায় না বলে একেবারে চরম পর্যবেক্ষণ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। শেষ পর্যন্ত SSC কে আদালত নির্দেশ দিয়েছে দ্রুত উপযুক্ত শূন্যপদযুক্ত স্কুলে বদলির ব্যবস্থা করতে হবে এবং এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে কমিশনকে, তা না হলেই কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হবে। একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। দ্রুত করতে হবে, ডেড লাইন বেঁধে দেওয়া হয়েছে। কেন বদলি করা হলো? শূন্যপদ নাই, ঘুমোচ্ছিলেন আপনারা? আধিকারিকরা কি ঘুমোচ্ছিল? কিভাবে বদলি করলেন? কিভাবে নির্দেশ জারি হলো, নোটিশ জারি হলো? কেন হেনস্থা করা হলো অসুস্থ ব্যক্তিকে? প্রশ্ন তুলে দিলেন বিচারপতি। রীতিমতো চমকে উঠলেন। এবং যা কাণ্ড ঘটিয়েছে ssc, সেটা একজন কর্মীকে অনিশ্চয়তায় ফেলে রাখা মতো অবস্থা। এবং শেষ পর্যন্ত SSC কে চরম নির্দেশ দিয়ে দিলেন, দ্রুত উপযুক্ত শূন্যপদযুক্ত স্কুলে বদলির ব্যবস্থা করতে হবে এবং তার বাড়ির কাছাকাছি স্কুলেই করতে হবে। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে SSC কে। একেবারে চরম নির্দেশ। কি বলবেন বন্ধুরা? শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে বদলি একের পর এক অভিযোগে জেরবার ssc। কি করতে আছেন কর্মকর্তারা? পদত্যাগ করাই তো উচিত। এত অভিযোগ তাদের বিরুদ্ধে উঠে আসছে। কি বলবেন বন্ধুরা? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আদৌ কোনো যোগ্য ব্যক্তি কি SSC র মধ্যে আছে? এই প্রশ্নটাই কিন্তু উঠে যাচ্ছে। শিক্ষক শিক্ষিকা, যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকা বাঁচতে গিয়ে আদৌ SSC র কর্মকর্তারা আধিকারিকরা যোগ্য তো? আদালতেও প্রশ্ন উঠে গেছে এর আগে। তাই কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।